আমি একটা লম্বা সময় টকশো এবং ওয়াজ মাহফিল থেকে নিষিদ্ধের মতো ছিলাম, এটা অঘোষিত নিষেধাজ্ঞা। টেলিভিশনগুলারে পার্চা দিয়ে দেওয়া হয়েছে যে আর যাকে নিয়ে আসেন সাখাওয়াত সাহেবকে টকশোতে নিয়ে আসতে পারবেন না। গ্রামে কোনো মাহফিল করা ছাড়া শহরের মাহফিলগুলোতে অনেকে ভয়েও আমার দাওয়াত দেয় নাই। আপনাদের কিশোরগঞ্জে গতবারই তো একটা প্রোগ্রামে আমি আসতে পারিনি, যাওয়ার বড় মাদ্রাসা, অনেক বড় একটা প্রোগ্রাম হয়, ঠিক সকালবেলা আমার উপরে নিষেধাজ্ঞা দিয়ে দিল। আমি আবার খুব বেশি জোরাজুরি করতাম না, ঠিক আছে গেলাম না, সময় আসবে তখন যাব, তখন কথা হবে। দীর্ঘ একটা সময় আমি সরকারি মেহমান ছিলাম। এবার 21, 22, 23, এটা তৃতীয় দফা। প্রথম দফা মুফতি আমিনী রহিমাহুল্লাহ 11-র 4 এপ্রিল যখন হরতালের ডাক দিয়েছিলেন, সেই হরতালের দিন সকালবেলায় পল্টন থেকে আমাকে গ্রেফতার করেছিল। তখনও মোটামুটি একটা শর্ট টাইম জেল হলেও বড় কষ্টকর জেল ছিল, বড় কষ্টের জায়গায় তখন জেল খেটেছি। 13-তে হেফাজত ইসলাম আন্দোলন করলো, আমরা আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিলাম। 13 এবং 14-এর লম্বা সময় আমি জেলখানায় ছিলাম। এরপরে এবারও 21-এ সবার আগে আমারই ধরল। গতানুগতিক বক্তৃতা করতে পারলে গ্রেফতার হতে হতো না। আর গতানুগতিক কোনো বক্তা হওয়ার ইচ্ছা আমার মোটেও নাই। আমি মনে করি যে আমাদের স্বপ্ন দেখার মতো অনেক কিছু আছে, আমাদের অনেক সক্ষমতা আছে, আমাদের নাই শুধু পরিকল্পনা, আমাদের নাই হিম্মত, আমাদের নাই সাহস, যার জন্য স্বপ্নগুলো ফিকে হয়ে যায়, আমাদের স্বপ্ন বাস্তবায়ন হয় না, যার জন্যে আমাদের কোনো পরিকল্পনাও থাকে না। আমরা গতানুগতিক মিছিল, মিটিং, নির্বাচন এ কেন্দ্রিক এতটা ব্যস্ত হয়ে যাই, সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করারও সুযোগ পাই না। আজকে এই মুক্ত বাংলাদেশে আমি মনে করি, আজকে দেখেন এখন আজকের সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলেম এই স্ট্যাটাস দিয়েছে কি যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সামরিক ট্রেনিং দেওয়া দরকার। আপনি জানেন ফেসিবাদের আমলে এই শব্দ আমি উচ্চারণ করতে পারতাম না, তাহলে বলতো উনি জঙ্গিবাদী, উনি সন্ত্রাসবাদী। আরে যে ইসরায়েলেও রিজার্ভ ফোর্স আছে, ইরানেও সামরিক বাহিনীকে সহযোগিতা করবার জন্যে সাধারণ মানুষ ট্রেনিং দিয়ে রেখেছে।
কালকে বাংলাদেশ আক্রান্ত হবে, নিয়মিত বাহিনী যারা আছে, যাদেরকে সরকার বেতন দেয়, ভাতা দেয়, তারাই যথেষ্ট হবে, এটা নাও হতে পারে। আমি তো মনে করি বাংলাদেশের অন্তত 1 কোটি যুবক সামরিক ট্রেনিং নিয়ে প্রস্তুত থাকবে, যাতে দেশের প্রয়োজনে দেশের পক্ষে দাঁড়াতে পারে। পরিকল্পনা চাই রাষ্ট্রের। এখন তো আমরা সংস্কার করতেছি, মাশাআল্লাহ, আপনারা মনে করতেছেন অনেক সংস্কার হইতেছে। যেহেতু আমি নিজে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে সংস্কার কাজে জড়িত, খুব বেশি আপনাদের বলতে পারবো না, মাঝে মধ্যে ব্রিফিং এ টুকটাক বলি। আমি ফেসিবাদ বিদায়ের পরেই পরিষ্কার একটা কথা বলছিলাম যে সংস্কারটা কি দেওয়া হবে সেটাকে ঠিক করতে হবে। যদি কোনো ফর্মুলা না থাকে, যদি কোনো গাইডলাইন না থাকে, তাহলে সেই সংস্কার দিয়ে আমাদের কোনো লাভ হবে না। বর্তমানে যে সংস্কার হচ্ছে, নড়াচড়া হচ্ছে, এখান থেকে এখানে, এখান থেকে ওখানে, মৌলিক কোনো সংস্কার হবে না, জাতি ভালো কিছু দেখবে না। কেন? সংস্কারের জন্য এটাকে ঠিক করা হয় নাই যে কোন রূপরেখায় সংস্কার হবে। আমরা যদি সিদ্ধান্ত নিতে পারতাম কোরআন সুন্নাহর আলোকে সংস্কার হবে, তখন ঠিকই প্রকৃতভাবেই সংস্কার হতো এবং এই জাতি এই সংস্কার থেকে ভালো কিছু দেখতে পেত। ওলামা একরাম এখানে আসেন, বিষয়টা অনেক কঠিন হয়ে যাবে, আমি সেই বিষয়ে ঢুকবো না। আমি একটা মৌলিক জায়গা থেকে শুরু করেছি। ওয়াজ আপনারা অনেক শুনবেন, আজকেও আলোচক আছে। আমার প্রশ্নগুলো মনে রাখবেন। যদি কখনো আপনি আক্রান্ত হন, যদি কখনো আপনার দেশ আক্রান্ত হয়, বাংলাদেশ আক্রান্ত হয়, আপনি কি মনে করেন আপনি দেশের পক্ষে দাঁড়াবেন? দাঁড়াতে পারবেন না। আমাদের টুপি দাড়িওয়ালা আলেম ওলামা ছাত্ররা কেউ হয়তো বা কেউ কেউ দাঁড়াবে, কিন্তু সাধারণ যুবকরা আমাদেরকে সহযোগিতা করবে না, সাধারণ মুসলমান আমাদের সহযোগিতা করবে না, সাধারণ মুসলমান আমাদের পাশে দাঁড়াবে না। বলবেন হুজুর কেন? এই যে আপনাদের মাহফিলে আসতেছি, হ্যাঁ আমাদের মাহফিলে লাখো লাখো মানুষ জড়ো হয়, আমাদেরকে মানুষ সালাম দেয়, আমাদেরকে মানুষ সম্মান করে, কিন্তু আমাদের নেতৃত্বে, আমাদের ডাকে মানুষ সব কিছু ত্যাগ করতে প্রস্তুত না। এই জন্যে আমাদের ডাকে তো তারা জড়ো হয়, কিন্তু অন্য কোথাও 500 টাকার নোটের হাতছানি পেলে সে ওদিকে যাইতেও দেরি করে না।
আমাদের ডাকে তো মানুষ আসে, কিন্তু সামান্য একটু বিপদ দেখলে পেছনে দৌড়াইতেও দেরি করে না। আমাদের ডাকে মানুষ মাহফিলে জড়ো হয়, মাহফিল পর্যন্ত সীমাবদ্ধ থাকে। অনেকে মাহফিলে বসেও মনে করে যে হুজুর বলেন আখেরাতের কথা বলেন, জান্নাত জাহান্নামের কথা বলেন, এটা শুনতে আসছি। এর ব্যতিক্রম কোনো কথা হলে কি বলে জানেন? হুজুর তো রাজনীতি করতেছে দেখি। বলে কি বলে না? আচ্ছা আমাকে বলেন, রাজনীতি যদি নোংরা কাজ হয় তাহলে মৌলবী করবে না, সেটা ঠিক আছে, তা আপনারা কেন করবেন? আপনাদের কষ্ট হইতেছে? রাজনীতি যদি নোংরা হয় সেটা মৌলবী সাহেবও করবে না, আপনারাও করবেন না। ইমাম সাহেব রাজনীতি করে, রাজনীতি খারাপ, এই জন্য ইমাম সাহেব করতে পারবে না। তা মসজিদের সভাপতি রাজনীতি কেমনে করবে? সভাপতি হলে খারাপ কাজ করা যায়? মাদ্রাসার মোহতমিম রাজনীতি করে, রাজনীতি খারাপ কাজ, মোহতমিম করবে না, তো কমিটির লোকেরা রাজনীতি কেমনে করে? বলে হুজুর আমরা আপনাদেরকে যেই রাজনীতি করতে বারণ করি এটা নোংরা রাজনীতি, এগুলো করেন না, এইসব নোংরা রাজনীতি করেন না হুজুর, এগুলো খুব বাজে জিনিস। তাহলে আমি তোমাদের আহ্বান জানাই, তোমরা নোংরা রাজনীতি ছাড়ো। আমরা যদি নোংরা রাজনীতি করি আমরাও ছেড়ে দেব সেটা। কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি মুসলমান করতে পারে না। দেখেন, আমি আলেমদের ছাত্রদের একটা কথা বলি, শোনো, তুমি ফেরেশতা, রাজনীতি করবা না, কিন্তু রাষ্ট্র পরিচালিত হয় রাজনীতিক নেতৃত্বের মাধ্যমে। তুমি রাজনীতি না করলে একটা নোংরা মানুষ রাজনীতি করে সমাজের নেতা হবে, এবং সে নেতা হয়ে যে আইন করবে, তুমি ফেরেশতা, তুমি সুফি, তুমি পীর, তোমাকেও সে আইন মানতে হবে। তুমি কিন্তু সে আইন না মেনে চলতে পারবে না। এমনকি ট্রাফিক আইন, রাস্তা যদি বাঁকা করে ওয়ান ওয়ে করে দেয়, ইউটার্ন যদি অনেক দূর থেকে দিয়ে দেয়, ঢাকায় গেলে দেখবেন আপনারা, সে আইনটাও তোমাকে মানতে হবে। আমি সমাজের ভদ্র যুবকদের বলি, যদি মনে করো মাথা উঁচু করে মর্যাদার সঙ্গে থাকতে চাও, নোংরা যুবকদের হাতে রাজনীতি করতে দিও না। যদি নোংরা লোকেরা রাজনীতি করতে পারে তো তারা রাজনীতি করে সমাজের মেম্বার, চেয়ারম্যান, এমপি হয়ে তোমার উপর মাতাব্বরি করবে। পরিষ্কার কথা, এগুলো রাজনীতি নয়। দেশ গঠনে, মানুষের খেদমতের জন্যে, আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করার জন্য আমাকে নিঃসন্দেহে পদক্ষেপ নিতে হবে। কেন সাধারণ মানুষ আমাদের সঙ্গ দিবে না? মাদ্রাসার ছাত্র বোঝার চেষ্টা করো। আমি অন্তত 30 বছর যাবৎ মাঠে ময়দানে কাজ করি।
30টা বছর মাওলানা মুজিবুর রহমান সাহেব, মুফতি মুজিবুর রহমান সাহেব আছেন এখানে, ছাত্র জীবনে ছাত্র সংগঠন, এরপরে মুফতি আমিন রহিমাহুল্লাহর সঙ্গে একযোগ কাজ করেছে, শাইখুল ইসলাম আহমদ শফি রহিমাহুল্লাহ, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব সহ ওনাদের সঙ্গে কাজ করেছে। এখন তো নিজে মাঠে কাজ করতেছি। আমি দেখেছি অনেক ঈমান এবং ইসলামের বিষয়ও যখন আসে আমরা টুপি দাঁড়িয়েওয়ালারাই মাঠে নামি, আর সামান্য কিছু যুবক আমাদের সঙ্গে থাকে, বাকি এই দলের লোকেরা তার দলের ব্যানারে থাকে, ওই দলের লোকেরা তার দলের ব্যানারে থাকে। আমরা বলি ইসলাম যায়, মুসলমান যায়, ইমান যায়, কাহা হুজুর আসি আসি, কিন্তু আমাদের সঙ্গে মাঠে ময়দানে নামে না। যে লোকটা মিছিল পর্যন্ত তোমাদের সঙ্গে যায় না, সেই লোকটা যুদ্ধের ময়দানে তোমার সঙ্গে যাবে, কল্পনা কেমনে করো, কেমনে করো? আমাদের বড় ব্যর্থতার জায়গা। মাদ্রাসার ছাত্রদের বলি, আমি আলেমদের উদ্দেশ্যে কিচ্ছু বলবো না। আমি দীর্ঘ একটা আন্দোলন সংগ্রামের মাঠে আমরা দেখেছি আমরা জনগণকে ইসলাম বুঝাইতে পারি নাই। আমরা যেহেতু জনগণকে ইসলাম বুঝাইতে পারি নাই, জনগণ লাভ ক্ষতি প্রচলিত রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে দেখে, দুনিয়ার লাভ ক্ষতি। আর আমাদের সঙ্গ এই জন্যে দেয় যে আখেরাতটাও তো লাগবে, জান্নাতেও যাওয়া লাগবে। যদি জাহান্নাম থাকে আর জান্নাতে যেতে না পারি, আযাব তো ভোগ করতে হবে। একেবারে দুর্বল জায়গা থেকে আমাদের সঙ্গে থাকে। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, জানি না আর কবে কোনোদিন আসতে পারবো কিনা। যুবকদের, আমি এলাকার মুসল্লিদের, আমরা আপনাদের ইসলাম বুঝাইতে পারি নাই। আপনি রাজনীতি করবেন, করেন, সমস্যা কি? প্রচলিত রাজনীতি, এই তো গত সপ্তাহের শেষের দিকে সংস্কার কমিশনে বড় বিতর্ক ছিল, প্রধানমন্ত্রীর মেয়াদ 4 বছর হবে না 5 বছর হবে। এরপরে এক ব্যক্তি টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই যখন বিতর্ক হয়, আমি বলি মেয়াদ দিয়ে কি হবে? যদি প্রধানমন্ত্রী ভালো হয় থাক না মৃত্যু পর্যন্ত, সমস্যা কি? আর যদি অসৎ হয় তাকে 1 ঘন্টাও থাকতে দেওয়া যাবে না। প্রচলিত রাজনীতি যদি করো, তো প্রচলিত রাজনীতির সিস্টেম হচ্ছে 4 বছর 5 বছর পর পর ক্ষমতার পরিবর্তন হবে। ইসলামী রাজনীতি করো, 5 বছর নয় 50 বছর ক্ষমতায় থাকবে। যদি তুমি সৎ হও, তোমাকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না।
ইসলামী রাজনীতি করো। আমি তো পরিষ্কার বলি, এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নয়, আজকে ইরান লড়াই করতেছে, তোমরা খোঁজ খবর নাও, জানো ইরাক কত বড় রাষ্ট্র? কত বড় রাষ্ট্র তোমাদের খবর আছে? বাংলাদেশ মাত্র 56,000 বর্গ মাইলের রাষ্ট্র, আর ইরান সম্পর্কে বলা হয় 32 লক্ষ বর্গ কিলোমিটারের রাষ্ট্র। বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এই দেশের ক্ষমতার চেয়ারে বসার জন্য কত খুন, গুম, হত্যা, কত কিছু হয়। ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা রাষ্ট্র। আমি তো বলি, যদি কোরআন সুন্নাহ মেনে ইসলামী রাজনীতি করো, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে। এগুলো আমাদের যুবকদের বললে বলবে, হুজুর এগুলো তো এক ধরনের উদ্ভট কথাবার্তা। আরে উদ্ভট নয়, আমি তো বলি তোমার পকেটে অ্যান্ড্রয়েড ফোন আছে, যাও গিয়ে মিস্টার গুগলকে জিজ্ঞেস করো, আরে মিস্টার গুগল আমার একটু বলো দেখি মুসলমান পৃথিবী কোন এরিয়ায়, কোন জায়গায়, কোন ভাগে কতদিন শাসন করছে। সঙ্গে সঙ্গে মিস্টার গুগল আপনাকে বলবে, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য শুনতে চাও, স্পেন, ইউরোপ শাসন করেছে মুসলমানেরা 782, 782 বছর।